অনেক দূরে এক পাহাড়ি গ্রাম, নাম তার চিলাঝাড়ি। গ্রামের এক প্রান্তে আছে এক পুরনো পরিত্যক্ত রাজপ্রাসাদ। স্থানীয়রা একে বলে অভিশপ্ত দুর্গ। কেউ রাতে ওই পথ মারায় না। কেউ বলে রানীর আত্মা নাকি এখনও সেই দুর্গেই ঘুরে বেড়ায়। রাহুল, পনেরো বছরের ছেলেটি। বুদ্ধু, তুই বিশ্বাস করিস ওসব ভূতের গল্প? বুদ্ধু, ভীতু প্রকৃতির ছেলে।
আমি আমি বলছি ওখানে সত্যি কিছু আছে রে। আমার মামা একবার ওখানে গিয়েছিল, তারপর থেকে কথা বলতে পারে না।
মিষ্টি, চটপটে মেয়ে।
ওগো বুদ্ধু, ভূত মানেই কি সবকিছু বিশ্বাস করতে হয়? প্রমাণ ছাড়া বিশ্বাস করলে বিজ্ঞান হার মানবে।
তাহলে কাল রাতে চল, প্রাসাদে যাই, নিজের চোখে দেখি ভূত আছে কিনা।
আমি আমি যাচ্ছি না, তোমরা যাও।
বুদ্ধু, তুই যদি না আসিস আমরা তোর নাম রাখবো দর্পক বুদ্ধু।
বুদ্ধু আর একটু কাঁপে, কিন্তু শেষমেশ রাজি হয়। রাত বারোটা। তিনজন হাতে টর্চ নিয়ে পাহাড়ি পথ ধরে রাজপ্রাসাদের দিকে এগোচ্ছে। রাতের অন্ধকারে কুকুরের ডাক, ঝিঝি পোকার শব্দ, সব মিলিয়ে এক রহস্যময় পরিবেশ। রাজপ্রাসাদটা যেন অন্ধকারে দাঁড়িয়ে আছে একটা ছায়ার মতো। তারা প্রাসাদের সামনে পৌঁছে দুয়ারে হাত রাখে।
দরজাটা তো খুলে গেছে, কেউ কি আগে থেকেই ভেতরে আছে?
চল একবার ঢুকে পড়ি, সাহসী হতে হবে।
প্লিজ, যদি কিছু দেখি সঙ্গে সঙ্গে পালাবো কিন্তু।
তারা প্রাসাদে ঢোকে। ভেতরে ধুলিমাখা আসবাব, ভাঙা জানালা, একটা পুরনো পিয়ানো পড়ে আছে। হঠাৎ বাতাসে এক ঠান্ডা শীতল স্পর্শ, ঘরের কোণ থেকে এক চাপা শব্দ আসে, যেন কেউ ফিসফিস করে বলছে,
ফিরে যাও।
মিষ্টি চমকে ওঠে।
শুনলে? কেউ কিছু বললো না?
রাহুল চোখ সরু করে,
আমার তো মনে হচ্ছে কেউ আয়নার পেছনে দাঁড়িয়েছিল।
বুদ্ধু ভয় চিৎকার করে,
আম্মু গো, আমি আর এক পাও এগোবো না।
হঠাৎ এক পুরনো আয়না চকচক করে উঠে, আর তাতে দেখা যায় এক নারী অবয়ব, চোখ দুটি আগুনের মতো জ্বলছে। রাহুল বিস্ময়ে,
ওইটা কি? ওটা কি রানী?
আয়নার মধ্যে সেই নারী এক ঝলক দেখিয়ে আবার অদৃশ্য হয়ে যায়। তিন বন্ধু একে অপরের দিকে তাকিয়ে থাকে, ঠোঁটে কথা নেই, কেবল কাঁপা চোখ। মিষ্টি ধীরে ধীরে বলে,
এই আয়নাটা কিছু একটা লুকিয়ে রেখেছে। আমরা পরের রাতে আবার আসবো, এটা শেষ নয়।